খেজুর গাছে একটু গাড়ুটা বেঁধে দিই, যা হবে একটু গুড় ফুড়গা করা হবে, টাকাটা ইনকাম হবে আর কি। গুড়টা বেঁধে দিই। কদিনু বাঁধা হয়নি চালাইছি, কি গা জড়িয়েছে, কি গা জড়িয়েছে বা কে সব চুরি করেছে না কি কে যায় মানে হয়েছে, এটা বাঁধা হয়েছে।
ও কাকু, ওটি কি করো গো?
কি রে বা? আরে ব্যা, এটি যে গুড় আর খেজুর রস গালু আর কি গুড় বাড়ি।
ও দো গো একটু খেজুর রস।
না না দুয়া যাবে নি মানে, তুই কি পাগলা টাগলা হয়েছিস? তোকে আমি উগা দুয়া, আমি গুড় তৈরি করবো নি।
হ্যাঁ দো একটু, পাড়ার টোকা ওই দেবো নি।
দূর তুই মানে পড় যা ঘরে, তুই এটি কি গান হইতেছিস যা।
হ্যাঁ টাকা দিল নি তো পরে তোমার গান মেরে দিচ্ছি।
হ্যাঁ তুই যা, তুই কি করবু যা তো, তুই কি করে এলবু নাকি আমার? তুই আমাকে এটি ধমকাই দেখিতে আসিস।
চাষবাস হবে তোয়া জমিনে কি অবস্থা হচ্ছে কি দেখি আর গোটা জমিনে এড়িয়া খেয়ে পুরো শেষ করে দিয়েছে, গাঁর মেরে দিচ্ছে। আমার ব্যাটাতে খাই যাইছে ব্যাটা, তাই নতুন ফ্রি ফায়ার বাড়িয়ে সানে গেম লে সারাদিন কোথায় এড়িয়া তোয়া খেয়ে দেখিনি না। সেই হাই পাড়া কারে হারিয়ে ভেঙে দিয়েছি খেজুর গাছে না। কদিন শীতকাল পড়ছে, আমার বউটা গুড় খাবে, গুড় রস খাবে, চোকার করছে। আজকে যাই পাই না আসি নাকি দেখি, আর কেউ নেই তো আশেপাশে, রইলে মানে গাঁর মেরে যাবে। তাই বউটা খাবি চকার করছে, একটু গুড় রস লেগে বউটাকে একটু দেবো, আনন্দ পাবে একটু বউটা। যাই কেউ নেই তো। এটা রস তো আছে ভালো, এইটা লিয়া ভাই ভালোই রস আছে। আহ কি সেই তারা রস ভর্তি রস, তাহলে তুমি প্রতিদিন যদি আইসি তার রস ভালো খেতে, মানে বউটা বি আনন্দ পাবে একটু নিয়ে যে বউ বাচ্চা খাবি।
মানে গুড়টা বেঁধে দিসলি গাই, দেখি খেজুর গাছের রসটা পাইছি নাকি। উঠি হাই বাড়া পাইছি, আমার বউ সে গম বস্তা গুড় খাবে গো রে বাড়া, শেষ করে দিছে রে। কিটা করবো এবার আমি ভাবি, এবারে কিটা হবে আমার? আমি যে সে গুড়টা বেঁধে দিয়েছিলি পয়সা ইনকামে তোর লোক টোক খাবে বলে গুড়টা, এবার আমি কি করবো? সে টাকাটা যে করে দিল তারুর দরকি যাই তাই এবার বেরিয়ে পাইলো তা।
কাকা কি হয়েছে?
আরে সে কি একটা টাকা আইসে স্যার, গুড়টা আমি সেটি খেজুর রসটা দেখছি লিয়া পাইছি স্যার। তুই সে কি বাঁকাকে দেখছিস রে তুই স্যার?
আর সেটিতে বোর্ড কি আছে
চ চ দেখি শালাকে ধরবো, চ চ চ চ মালটাকে ধরবো চ।
আই তো
ও মালটা মনে হতে পারে। ওই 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 তুই ওটি মাছ ধরে উঠু, ওই উঠ উঠ উঠ।
কি হচ্ছে রে?
আমি স্যার আমার সেটি গুড় পাচ্ছি না, তোর বাবার গাছটা।
হ্যাঁ আমি কি করবো আছি?
হ্যাঁ আমি গুড় দিচ্ছি, তুই কি করছিস? তুই আরো মুখ বাজি করু। মার ওই আছে, ওই টাকাকে মার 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 একে মার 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 একে মার, গুড় পাচ্ছি।
এ গুড় বাজল রে।
কি রে তোনে ওটি কি করুঠু রে বেয়া?
আরে বে আমার গুড় খেলছে, তোকে আমি কি করবো? আমি রস দেখছিলি পয়সা তোর।
দেখি মুখ দেখি কে। হ্যাঁ এ তো তোর গুড় পারেনি।
হ্যাঁ কি কও রে,
হ্যাঁ সে ধনুকা পেড়েলে পাইছে, সে তোলা দেখতেই চাও।
কি কও তুই তুই?
হ্যাঁ রে আমি মাগলি আমাকে গুড় দিল।
হ্যাঁ আমাকে তো ও তো। আর চ চ চ সলো ধনুকার কাছে চ চ চ সলো ধনুকার কাছে চ।
চল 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 আমি কইছি বলে কইবুনি বেয়া।
আজকে না কই বলি, তুই তুই আয়, তুই আয়, তুই আয়, সব লোক আয়, তুই আইসবু তো রে। তুই চ, তুই আমার সাথে চ।
হ্যাঁ, তোয়া জমিনটা তো একদম হচ্ছে মোটামুটি ভালো, এই পাঁচটা এঁড়ে খেয়ে নিচ্ছে। কি করবো যে আমার বেড়াটা তো ঘরে নেই। হ্যাঁ, তাও যাও বেড়াটাকে ঘরে কইবো একটু, চাষবাসটা হবে আগের বছর এখন করবো। ডক্টরটুকু খাই, মাথা ঠান্ডা করি, ডক্টরটুকু খাই, ডক্টরটুকু খাই, আর ডক্টররা খাই। তো জমিটায় যাবো, একটু জল টলকা নেই, একটু বান টান কাটিতে হবে। একলা দ্বারা আর কি হবে, আর বুড়া বয়সে আমার পেটটা তো আর নেই। শালা মানে কাইনু এটা ফোন দিলছে, বাবা ফোন দো ফোন দো সানকে লিয়া সানে গেম খেলেটে এই গেলেটে মার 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 সানে মেডিতে মেডিতে হেল্প। আর লোকে আরে মেয়ের সাথে রাতে বা কথা কটে।
হাই বে মানে আয়,
হ্যাঁ রে ধনু ভাইয়া, তোর জন্য আমি পাড়া ফাঁসি।
হ্যাঁ মা,
কি তুই গুড় পেড়ে লিছু, ওই জন্য আমি হচ্ছে যে সে লোকের হাতে মারটার খাই
আই কি গো বে, আমি ঘুর পাচ্ছি? হ্যাঁ
না। কে গুড় বাড়ছে সেটি তারে
আমারে গুড় তুই পারছু না,
আমি বুড়া ভাই, আমি তলা দেখতে এসেছি, আমরা রোয়া হবে কালকে, আমি এড়ে তলা দেখতে আসি।
তোলা দেখতে এসে আমার পন্ত্রা মেল দিছু আর কি। তোলা দেখতে এসে শালা সে টাকা
আরে না রে ভাই, তুমি কে কইছো আমি ঘুর পাচ্ছি?
ওই তো সে টোকাটা কি কইলো।
তো করে তুই পারছু।
ও ভাইয়া তুই কইছি আমি ঘুর পাচ্ছি?
না না আমি একবারে কইনি, আমি একবারে কইনি, অনেক
ওই শালাকে এবার মার। হায় কি মিথ্যা কথা কটে ও কইল
হায় হায়,
কার কাজ নু দেখছে,
খুনি।
গোটা
কার
বে আমি
শেষ করে মারছে রে।
কাজ নু দেখছে বেয়া।
আচ্ছা বে তুমি আমি বুড়া মানুষটা তলা দেখতে আসি, আমি গাছ ছুটতে পারবো? আমি এ বয়সে আমি ঘুর পাচ্ছি?
হ্যাঁ তুই সে কটে তুমি দেখছে, সে দেখছে তুমি পারছো।
আরে এ ব্যা কো যায়নি, ব্যা কো যাও।
হ্যাঁ ওকে মার, কোনো কথা হবে না, মার শালাকে।
আরে আরে না রে ভাই,
হ্যাঁ শালাকে মারো মারো
ওই মার শালাকে, মার মার মার, ও মিথ্যা
আমি পারিনি, আরে আমি পারিনি, আরে
ওই শালা বুড়া
কথা বলে।
বাবা আমি পারিনি, আরে আমি পারিনি, আরে ছেড়ে দে, ছেড়ে দে,
খাইছে তাড়ি, ওই বুড়া তাড়ি খাইছে।
ও ওই শালাই খাইছে।
ছেড়ে দে রে, আমি পারিনি,
ও থাম থাম
ওই চল চল, থাম
আরে আরে
থাম থাম, আর মারি না।
থাম, বুড়ার কে তো মারি না,
আমি পারিনি বে, ছেড়ে দে
ও পাইছু পাইছু
মরে যাবে রে
রে, ছেড়ে
পাইছু।
শালা।
দে রে,
চল চল, ও
ও পড়ে রু
ও বুড়া পড়ে
পড়ে থাক, ও মরু
শালা
ছেড়ে দে রে।
ও মরু,
বুড়া বয়সে তাড়ি খাবার শখ।
চল শালা, বুড়া বয়সে চুরি করা।
বুড়া বয়সে তাড়ি খাবার সব।
এই গোপাল রে মা, আমার বউটা কইছিল আমাকে, আমার তালের রস খাবে কইছিল রে। আমার বউটার জন্য আমি কথা ছেড়ে সর্বনাশ করলি আমার বউটা। আমি আমার বউটাকে কি, বউটার কথা শুনে কেন রস খাইতে আইলি? আমার বুড়া বয়সে আমার কি হয়েছে? হ্যাঁ তো আজ দেখতে গেলে কেন যে আমার খেজুর গাছের রস খেতে গেলি?